Good evening সকলকে, সবাই কেমন আছো? আর আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক স্বাগত। প্রত্যেক দিন ব্লগ স্টার্ট করি মর্নিং থেকে, আজকে স্টার্ট করেছি ইভিনিং থেকে। চলো দেখতে থাকো আমার ব্লগটি। হাই, দেখো রেডি হয়ে গেছি ইয়েলো কালারের শাড়ি পরে। আজকে সন্ধ্যাবেলায় যাচ্ছি, আমার জায়ের মেয়ের জন্মদিন আছে, তাই একটা সিম্পল লুক, কেমন লাগছে জানিও। এখন আমরা মা মেয়েতে সেজেগুজে বেরিয়ে পড়েছি আর এখন টোটোতে বসে আছি। বসে বসে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আমাদের এখানকার অবস্থা দেখো, আমাদের গ্রামের বাড়ির ওদিকটা পুরো জলে ডুবে গেছে, মানে বন্যা হয়েছে, মুষলধারে বৃষ্টি হয়েছে সারা রাত, তো পুরো নিচু এলাকা ওই জন্য ডুবে গেছে আর যাতায়াতও বন্ধ হয়ে গেছে। আমরা যেহেতু এপারে আছি ওই জন্য যাতায়াতটা হচ্ছে। এখন দেখো মল্লারপুর চলে এসেছি আর এখানে তোমাদের দাদাভাই ছিল, তো সঙ্গে নিয়ে তিনজন মিলে একটা ব্যাগের দোকান গেছিলাম। ভাবছিলাম কি দেবো, তো দেখলাম যে বাচ্চা যেহেতু, তো ব্যাগটা নিয়ে স্কুল যেতেও সুবিধা হবে, ওই জন্য ব্যাগের দোকানে এসেছি। তো ব্যাগ দিতে গিয়ে দেখলাম যেগুলো কার্টুন থাকে না, ওদের বেশ ভালো লাগে, ছোটো বাচ্চা যেহেতু কার্টুনগুলো দেখতে ভালো লাগে, তো কোনটা নেবো ভাবছিলাম। তারপর আমার মেয়ে বললো যে এই ডগির ব্যাগটা নাও, দেখতে ভালো লাগছে, বুনুর ভালো লাগবে। তো এই ডগির ব্যাগটাই চুজ করলাম, তো এটাই নিলাম, কারণ বাচ্চা তো কী দেবো কী দেবো না সেটাই ভাবনার মধ্যে ছিল। তো যাই হোক, শেষমেশ ব্যাগটা আমাদের হয়ে গেছে নেওয়া। এখন ওদের বাড়ি যাবো আর কি, আমার জায়ের বাড়ি। তো দেখো এখন চলে এসেছি। আর দিদি ভাই, এটা হচ্ছে আমার সর্দি ভাই, তো সর্দি ভাইয়ের মেয়ের জন্মদিন আজকে, তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো ব্লগটা, তো দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর দেখো কি সুন্দর ডেকোরেশনটা করেছে, সাজিয়েছে। এরপর দেখাই তোমাদেরকে আসল বার্থডে কালকে। এই দেখো আজকের বার্থডে গার্ল অহনা, ওর আজকে জন্মদিন, তোমরা সবাই উইশ করে দেবে। বলে দাও তো, বলে আজকে আমার, হ্যাঁ বলে আজকে আমার বার্থডে, বলো
উইশ করে দেব। আজকে বার্থডে।
বলে আমাকে কেমন লাগছে জানিও কিন্তু।
আমাকে কেমন লাগছে জানিও কিন্তু।
মিষ্টি মেয়ে, দেখো কি সুন্দর লাগছে ওকে, জ্বর হয়েছে বলে শরীরটা খারাপ। এটা আমার জায়ের মেয়ে, সর্দি ভাইয়ের মেয়ে নাকি গো? আরে বাবা, দাঁড়িয়ে যাও, এই ক্লিপটা একটু দেখি অহনার। আমাকে হ্যাঁ
ভালো করে দাঁড়া দেখারে লিপস্টিক বেশি লাগাইলে নাকি
ভালো করে দাঁড়াও, লিপস্টিক লাগবে না। এটা আমার কাকি শাশুড়ি চেনো, এটা হচ্ছে আমার যা দিদি ভাই, আর এটা হচ্ছে আমার শান্তিমা, জেঠুমা শাশুড়ি, আমি শান্তিমা বলে ডাকি।
বলে দিলি, সবাইকে জানিয়ে দিলি রে।
হ্যাঁ বলে দিলাম। এটা একটা মাসিমা, দিদি ভাইয়ের মা, আর এটা চম্পাদি, ঠিক বললাম তো? টিপ খুঁজতে ব্যস্ত আছে দিদি।
পাগল না
সবাই দেখো আমাকে ক্যামেরাম্যান বানিয়ে দিয়েছে। শান্তিমাকে দেখা যাচ্ছে না, হুম এবার দেখা যাচ্ছে।
এলে কেন এলে?
চা চা খাচ্ছি এখন।
এই এটা জ্বালাতে হবে তো।
অহনা, অহনা,
কাটো কাটো কাটো।
happy birthday to you Ahana.
মা মা এদিকে বুনি। বাহ বাহ কাছে যাও, কাছে যাও, কাছে যাও,
গেল নাকি?
লে বাবু সবাই আশীর্বাদ করবো।
দাও দিদিকে, দাও দিদিকে, যাও।
ধরো ধরো ওখানে ধরো। হ্যাঁ
কেক তো কাটা হয়ে গেছে, আর এখানে কেকগুলো সব সাজিয়ে দেওয়া হচ্ছে। তো মামা বললো এই চেরি দেওয়া কেকটা বেশ ভালো লাগছে না? আমি বললাম হ্যাঁ এটাই নিন তাহলে। তো এটা হচ্ছে আমার মামা শ্বশুর জিজ্ঞাসা করছিল ভালো করে ছবিটা উঠছে তো? আমি বললাম হ্যাঁ খুব সুন্দর ছবি উঠেছে মামা। তারপর দেখো এখানে আমার মেয়েও কেক নিয়ে নিয়েছে, আর এই ক্রিম খেতে যে কি ভালো লাগে বাচ্চাদের, ফ্লাওয়ারটাও নিয়েছে। কেক কাটার জন্য স্পেশাল লোক নিয়ে এসেছি হায়ার করে।
প্রিয়া কেক খাও।
হুম হ্যাঁ খাচ্ছি। সবাইকে কেক সার্ভ করা হয়ে গেছে, আর এখন এই দেখো আমাকে কেক দিয়ে দিয়েছে, কেক খাবো। হ্যাঁ আমরা নিজে নিজেই খাচ্ছি, ও কেটেছে, ও তারপর শুরু করেছে। এই দেখো কেক দিয়ে দিয়েছে, এখন কেকটা খাবো। আমি তোমাদের সঙ্গে মজা করে বলছিলাম যে কেক কেটে দিচ্ছিল সে হচ্ছে আমাদের বার্থডে গার্লের মামিমা, তো আমাকেও দিয়ে দিয়েছে আর আমি কেকটা খাচ্ছি। আর এখানে ক্যামেরাম্যান কে বলো তো? আমার কাকি শাশুড়ি, কাকিমা ক্যামেরা করে দিচ্ছে আর আমি কেকটা রিভিউ দিচ্ছি, তো তোমরা দেখতে থাকো।
এটা খায় সবার সঙ্গে একটু গল্প করি, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
কেক খাওয়ার পর নিচে এসেছিলাম, তো নিচে এসে দেখলাম এখানে রান্না চলছে। রান্না এখনও কমপ্লিট হয়নি পুরোপুরি এখনও, তো তোমাদের সঙ্গে পুরোটাই আমি পরে শেয়ার করব। তো এখানে রান্নার ভিডিওটাও একটু শেয়ার করে নিলাম। তো দেখো এখন ফ্রাইড রাইসের রাইসটা নামানো হয়েছে, এরপর এখন এখানে ঘি দেওয়া হচ্ছে, বেশ সুন্দর করে পরিবেশন করছিল, দেখতেও ভালো লাগছিল। তারপর চলে গেছিলাম উপরে, উপরে এসে দেখলাম সব বাচ্চাগুলো একসঙ্গে জড়ো হয়েছে। তারপর খেলাধুলো শুরু করেছে, চিৎকার চেঁচামেচি যা হয় অনেকগুলো বাচ্চা একসঙ্গে থাকলে। আজ এখানে অনেক গেস্ট নিমন্ত্রণ ছিল। আসলে দাদাভাই স্টাফ দিদিভাই স্টাফ দুটোই ছিল। দিদিভাইও জব করে, হেলথ ডিপার্টমেন্টে আছে তো, তাই এখানে দেখো doctor, nurse, A N M, G N M, others যে ডিপার্টমেন্টগুলো আছে সবাই এসেছে। আর সবার সঙ্গে পরিচয় হয়ে বেশ ভালো লাগছিল, যদিও সবার সঙ্গে পরিচিত নেই আমার, কিন্তু কিছু জনের সঙ্গে আছে। তো গল্প করতে করতে সন্ধ্যেটা এত ভালো কাটছিল। তারপর দেখো কি হলো।
দেখো দুজনকে, এটা হচ্ছে আমার ভিক্ষামা আর এটা তো যা চেনো, কোলাকুলি করো একবার। এই দেখো শাশুড়ি,
এটা আমার বেটার বউ, ভিক্ষা ভিক্ষা বেটার বউ।
ভিক্ষা বেটার বউ, আর এটা ভিক্ষা মা, কিন্তু শাশুড়ি নয়, শাশুড়ি কম ফ্রেন্ড বেশি, একদম শাশুড়ি নয় কিন্তু একদম, হ্যাঁ একদম বড় যা, বড় যাও নাই, ওকে দেখে ব্লগে আমার।
বড় যা।
দাঁড়া আসি। হুম হুম
দুজনে তিনজনে ভালো করে করবি, সে কি সব করিস।
ভালো করিস বলো ওদিকে বলো না। আমাদের নতুন বউ খুব মিশুকে আর খুব মিষ্টি, কথা বলে প্রচন্ড।
একটা রাত্রি হয়ে গেছে, তাই খেতে বসে পড়েছি। তো প্রথমেই চলে এসছে স্যালাড, স্যালাডের পর পনির পাসিন্দা আর সস, এরপর দিয়ে দিল ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইসের পর কী আছে বলো তো, দিয়েছে চিলি চিকেন, যেটা অসাধারণ লাগে, কম্বিনেশনও ভালো ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো এখানে চিলি চিকেনটা বেশ জুসি ভাব ছিল, সব জায়গায় কিন্তু ভালো করে করতে পারে না। তারপরে দিয়ে দিয়েছে আলু পোস্ত, যেটা তো সবার প্রিয় আলু পোস্ত। তা এরপরে চলে এলো একদম লাল লাল মাটনের ঝোল, ঝোল নয় কারি টাইপের। তো দেখো এখানে বেশ ভালোই পিস পড়েছিল। তো এখন মাটন দিয়ে আমি ভাত দিচ্ছিল, যদিও ভাতটা নিইনি, আমি ফ্রাইড রাইসটাই খেয়েছি। তারপর এলো আনারসের চাটনি কাজু কিশমিশ দিয়ে, সেটাও ভালো বানিয়েছিল। এরপর দিচ্ছিল পায়েস, সেটা অসাধারণ বানিয়েছিল। তো আমি একটু পায়েস খেতে ভালোবাসি, তাই একটু চেয়েই নিলাম। আর এখানে দেখো দুধপুলি মিষ্টিটা দিয়েছে, এই মিষ্টিটা এত বড় সাইজ ফোনে হয়তো বোঝা যাচ্ছে না, তো আমি খেতেই পারিনি, অল্প একটু খেয়েছি। তারপর পাঁপড় দিয়ে দিয়েছিল। এই টেবিলটাতে আমরা চারজন বসেছিলাম, একদিকে ভিক্ষামার, এটা হচ্ছে আমরা একটা দিদিভাইয়ের মেয়ে সমাদৃতা। ও কিন্তু একটু লজ্জা লজ্জা পাচ্ছিল ভিডিওতে আসতে, তো আমি বললাম তোকে কিন্তু ভিডিওতে নিচ্ছি। তারপর ও বলছিল যে কাম্মা আমিও তোমার ভিডিও দেখি, তখন কিন্তু বেশ ভালো লাগে নিজের ঘরের লোক যখন ভিডিও দেখে না, যে ভিক্ষামাও বলছিল যে ভিডিও দেখি, এদিকে সমাদৃতাও বলছিল ভালো খারাপ যেটাই বানায় না কেন ঘরের লোক যখন দেখে আর সেটা বলে যে ভালো লাগে, তখন বেশ ভালো লাগে। কিন্তু যারা ভিডিও বানায় তারা অবশ্যই বুঝবে। তো যাই হোক না কেন, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। পরবর্তী নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। সবাইকে টাটা।